আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। তৃতীয় বিশ্বযুদ্ধের মোটামুটি চূড়ান্ত প্রস্তুতিগুলো আরও একবার রিভাইজ করছেন ভ্লাদিমির পুতিন বা তাদের যে জোটটা তৈরি হতে যাচ্ছে। ইতিহাসে প্রায় 24 বছর পর যখন উত্তর কোরিয়া সফর করছে, এর মাঝখানে আমরা দেখলাম যে ভিয়েতনামে আছে পুতিন কাকু, কিন্তু তার যে টিম, মানে যারা সেনাবাহিনী বা যারা অলিগার্কস আছে, তারা কিন্তু এই মুহূর্তে শতভাগ অ্যাক্টিভ। দর্শক, এই মুহূর্তে দুইটা পরিস্থিতি আমরা অবলোকন করছি। একটা পরিস্থিতি হচ্ছে আপনার পুতিন তার যে টিম বাহিনী, I mean হচ্ছে উত্তর কোরিয়ার সাথে ইতিহাসের বিরল একটা মানে সামরিক প্রতিরক্ষা চুক্তি করছে, যে উত্তর কোরিয়ার উপর কোনো আঘাত আসলে সেটা রাশিয়া নিজেরা সেখানে শক্ত ঢাল হিসেবে দাঁড়াবে, যেমন আমেরিকা পৃথিবীর অনেক দেশকে ব্যাকআপ করে। আবার কিছু অস্ত্র চুক্তিও দুই দলের মধ্যে হয়েছে, যেটা নিয়ে আমেরিকা এবং দক্ষিণ কোরিয়ার একটা অবজেকশনও আছে। তো একদিকে যেমন মিত্রদের সাথে তার কানেক্টিভিটিটা ফিজিক্যালি গিয়া তিনি সেটাকে বাড়াচ্ছেন, অন্যদিকে পরমাণু যেই বিষয়টা এটাকে আরেকবার ঝালাই করে নিচ্ছেন, এমনকি নতুন করে ভান্ডারের সমৃদ্ধ করার সিদ্ধান্ত নিয়েছেন। এই মুহূর্তে আমরা জানি থিঙ্ক ট্যাঙ্কগুলো বলছে বা হিস্ট্রি বলছে যে পৃথিবীর সবচেয়ে বেশি পরমাণু শক্তিধর দেশ হচ্ছে রাশিয়া। এরপরেও নিজেদের পরমাণু অস্ত্রকে এবার কি করতেছে, আধুনিকায়ন। কারণ এখানে প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যে পরমাণু জিনিসগুলো ছিল সেগুলো দীর্ঘ একটা সময় ব্যবহারের দরকার হয় নাই। তো অনেক মডেল টডেল আছে যেগুলো হয়তো একটু মান্ধাতা আমলের, বাট যুগ বদলাইছে, এখন এগুলোকে একটু পলিশ করা দরকার, ঘষা মাজা করা দরকার, একটু প্রযুক্তি হয়তো আরেকটু কানেক্টেড করা দরকার, মানে ডেভেলপ করা দরকার। আবার সেই দিকেই রাশিয়া মনোযোগ দিচ্ছে, কারণ রাশিয়া মনে করছে পৃথিবীতে যদি তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয় তাহলে রাশিয়ার সাথে সবাই থাকবে বা রাশিয়াকে সবাই সালাম ঠুকবে, একটাই কারণ পরমাণু জিনিসগুলোর জন্য। আর সেগুলা রাশিয়া চাচ্ছে এবার অ্যাডভান্স করার জন্য। রাশিয়া তার ভান্ডারে থাকা মেশিনগুলো একটু লাড়াচাড়া করছে। পুতিন কাকু দেখছে অনেক মেশিন পুরানা, তো এগুলোকে আধুনিকায়ন করার নির্দেশ দিয়েছে। রুশ প্রেসিডেন্ট পুতিন বলছে যে রাশিয়ার ভান্ডারে থাকা পরমাণু অস্ত্রগুলোকে আধুনিকায়ন করার কাজ চলছে। পরমাণু অস্ত্র হচ্ছে রাশিয়ার জাতীয় নিরাপত্তা রক্ষার প্রথম গ্যারান্টার। এটা আমিও বিশ্বাস করি। রাশিয়ারে যারাই ডরায়, ভয় পায় এই পরমাণু জিনিসগুলোর জন্য। এখন প্রেসিডেন্ট পুতিন বলছেন জাতীয় সার্বভৌমত্ব ও নিরাপত্তা ঝুঁকির মুখে পড়লে রাশিয়া যে কোনো চুক্তিকে মুহূর্তের মধ্যেই উড়িয়ে দিয়ে দেশ এবং জাতিকে রক্ষা করার জন্য যে কোনো উপায় অবলম্বন করবে। তিনি সামরিক বাহিনীর সদস্যদের লক্ষ্য করে পুতিন বলছেন, বিশ্বে ক্ষমতার ভারসাম্য ধরে রাখা, রাশিয়ার জাতীয় নিরাপত্তা রক্ষার জন্য পরমাণু যেই মেশিনারিজগুলো, এগুলো হচ্ছে প্রাথমিক গ্যারান্টার, এবং আমরা সমস্ত পরমাণু অস্ত্র আরও উন্নত করার জন্য পরিকল্পনা প্লাস অলরেডি কাজ শুরু করে দিয়েছি। এই বিষয়ে পশ্চিমা বিশ্বকে বার্তা দেওয়ার জন্য রাশিয়া তার সামরিক মহড়া যে চালানোর নির্দেশ দিয়েছিল, ওই মহড়ায় কৌশলগত পরমাণু অস্ত্র আমরা দেখছি যে সাবমেরিন থেকে মাঝে মাঝে ছোড়া হচ্ছে, আবার ইউক্রেন সীমান্তে না কিছু জড়ো করা হচ্ছে, মানে নানান ধরনের অ্যাক্টিভিটিস আমরা দেখছি। ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে পরাজিত করার জন্য আমেরিকা এবং পশ্চিমা বিশ্ব নিয়মিতভাবে কিয়েভকে যে অস্ত্র সরবরাহ করছে, পশ্চিমা দেশগুলোর দাবি তারা যুদ্ধের কোনো পক্ষে না, কিন্তু তাদের অ্যাক্টিভিটিসগুলা অনেকটা দ্বিমুখী বলে ভাবছেন রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন। পুতিন বলছেন যে পশ্চিমারা রাশিয়ার উপর আসন্ন একটা যুদ্ধ চাপিয়ে দিচ্ছে, তবে রাশিয়া নিজে থেকে কোনো যুদ্ধের পক্ষে না, কিন্তু পশ্চিমাদের কোনো অস্ত্র যদি রাশিয়ার ভূখণ্ডে হামলা করে, তাহলে যেই দেশগুলোর যেই মেশিনটা হামলা করবে ওই দেশগুলোর যে কোনো একটা স্থাপনা হোক, সেটা তাদের ওই দেশের ভেতরে বা বাহিরে, রাশিয়ার বৈধ অস্ত্রগুলার বৈধ টার্গেট বলেই পরিণত হবে। এক্ষেত্রে রাশিয়া কোনো রকম ছাড় দিবে না, আপোষ করবে না। এখন আমরা আশা করি পুতিন এই কথাগুলো রাখবে। ধরেন যুক্তরাজ্য একটা মেশিন দিল যেটা দিয়ে এই জেলি একটা ঘটনা ঘটলো, তো পুতিন করবে কি, যুক্তরাজ্যের ধরেন একটা দূতাবাস আছে সামহাউ পুতিনের এই মেশিনের আওতার মধ্যে, সেটাতে একটু আওয়াজ করে সেটার একটু মাটির সাথে মিশাই দিবে আর কি, এরকম কিছু একটা অ্যাক্টিভিটিস করবে। তো তার মানে রাশিয়া কিন্তু চূড়ান্ত একটা প্রস্তুতি নিচ্ছে, নেওয়া দরকারি, কাকুর ঝুঁকার সুযোগ নেই। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।